দেশটা কি তোর বাপের রে? আজকে শেখ হাসিনাকে নিষিদ্ধের মাধ্যমে এই দেশের মানুষ শান্তি ফিরে পাইছে। এই দেশে প্রফেসর ইউনূস স্যারও কিন্তু এখন আছে, কোনোদিন বলে না যে আমি করে দিয়েছি, আমি মেট্রো রেল করে দিয়েছি। আর কি ভারত থেকে কিছু আনছিলি কোনোদিন? সব খালি ভারতেই দিছ।
দর্শক, এরকমই বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মায়েদের সাথে এসেছে। তাদের আজকের এই আওয়ামী লীগ নিষিদ্ধে যে আনন্দের এই উৎসবমুখর পরিবেশ চলছে, সেই পরিবেশে এসে তারা এভাবেই যে দুটি গরু এবং একটি খাসির মধ্যে দিয়ে যে বিরিয়ানি তৈরি করা হয়েছে, সেই বিরিয়ানি খাওয়ার জন্য এবং সকলের মুখে কিন্তু এক আনন্দ এবং উল্লাস আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে তারা খুব আনন্দিত এবং উল্লাসিত এবং নারী পুরুষ উভয়ই কিন্তু তারা আজকে এই খাবারগুলো সংগ্রহ করছে। আমরা একটু কথা বলবো, আপনাকে দেখলাম আপনি পেয়েছেন, খেয়েছেন, একটু এই বিষয়টা বলবেন।
জি, আমি খাইছি। আজকে খুনি হাসিনা যে ফ্যাসিস্ট রিজিম ছিল, যে এই 16 বছর হত্যাকাণ্ড এবং গুম, খুন, নির্যাতন, আয়নাঘর যে যা করেছে, এই দেশের মানুষ তার প্রতি এত ক্ষিপ্ত, যদি দেশে থাকতো সে তাকে টেনে ছিঁড়ে এইভাবেই খেয়ে ফেলতো। এবং আমরা আজকে এই মানে এই গরু জবার মাধ্যমে হাসিনাকে চিরতরের জন্য চল্লিশা খাইলাম আর কি, চিরতরে একদম হাসিনাকে শেষ ইয়া করা হলো। আজকে এই দেশের মানুষ প্রাণ খুলে কথা বলতে পারে, প্রাণ খুলে ঘুরে ফিরে বেড়াইতে পারে, প্রাণ খুলে। এই যে আজকে গরু জবাই হইল, কোনোদিন কোনোদিন হাসিনার আমলে এই দেশে কেউ একত্রিত হইতে পারে নাই। এবং শেখ হাসিনা তার মতের বিরোধী, তার মতের কেউ হলেই সে দমন পীড়ন, আয়নাঘর, সে যা মন চা তাই করতো এবং কিছু হলেই বলতো আমি করে দিয়েছি। দেশটা কি তোর বাপের রে? আমি করে দিয়েছি। দেশটা কি তোর বাপের রে? সবকিছু আমি করে দিয়েছি। কিছু হলেই বলতো যে আমি এটা করে দিছি, আমি মেট্রো রেল করে দিছি। আর কি ভারত থেকে কিছু আনছিলি কোনোদিন? সব খালি ভারতেই দিছ, কোনোদিন আনতে পারো নাই। আর এই দেশে প্রফেসর ইউনূস স্যারও কিন্তু এখন আছে, কোনোদিন বলে না যে আমি করে দিয়েছি। বলে কি যে প্রবাসীরাই আজকে এই রেন ভেঙে দিয়েছে, এই দেশের মানুষ সবকিছু করেছে। আমরা আজকে এই গরু জবাইয়ের মাধ্যমে এই দেশের মানুষ প্রশান্তি পাচ্ছে এবং এই দেশের মানুষের যে একটা আকাঙ্ক্ষা, যদি আরও কিছু করা হতো এই দেশের মানুষ আরও কিছু করতে তাও রাজি আছে। গরু পিনাকি দাদা বলছে যে লাগলে আরও 10টা 20টা 100টা গরু জবাই দিব, তারপরেও এই দিল্লি, এই ভারত, এই চুপ্পুদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। এবং আমরা একটা জিনিস দেখেছি যে আজকে শেখ হাসিনাকে নিষিদ্ধের মাধ্যমে এই দেশের মানুষ শান্তি ফিরে পাইছে।
আজকে এই যে এই আজকে আমি বিগত 15.5 বছর দেখেছি, একটা ছেলে বিএনপি করে, তার কারণে তার বাপকে খুন করে ফেলছে। সে কথা বলতে পারে না, তার বাপকে, তাকে বাসায় পায় নাই দেখে তার বাপকে হত্যা করে ফেলছে। অতএব এই দেশ কতটা অনিরাপদ ছিল, আজকে দেশের মানুষ অল্প দামে সব কিছু পাচ্ছে, কোনোদিন এইরকম হয় নাই। ও বিগত হাসিনার আমলে এইরকম কেউ পাইছে? এই দেশের মানুষ এরকম মন করে পারছে চলতে? আজকে এই যে রিক্সাওয়ালারা দেখেন, পুরো রাস্তা ব্লক করে গাড়ি চালায়, কেউ কিছু বলে না। অতএব তারাও, তার যে উন্মুক্ত, তারাও বুঝতে পারছে। সবাই শৃঙ্খলা হতে হবে এখন। সবাই প্রতি আমার একটা অনুরোধ, আমরা যেন সবাই শৃঙ্খলভাবে চলাফেরা করি, এই দেশের সরকারকে সবাই সহায়তা করি, এটাই আমার কামনা।